তবে যাকে আমরা সুতানুটি পরিষদে এই মুহূর্তে সূর্য মনে করি, যার আলোয় আলোকিত থাকি আমরা, তিনি অনিবার্য কারণে আজও উপস্থিত হতে পারেননি, কিন্তু নিশ্চিতভাবে জানি তার মন এখানেই পড়ে রয়েছে। কারণ গতদিনের অনুষ্ঠানের একদম শেষে তিনি যেখানে রয়েছেন সুদূর অনেক দূরত্বে, সেখান থেকেই তিনি ফোনে যোগাযোগ করার চেষ্টা করেছিলেন যে কেমন হয়েছে, কাজে উদ্বেগ তারও রয়েছে। অনিন্দ্যদার কথা বলছি, প্রত্যেকবার অনিন্দ্যদাকে আমরা পাই। এবার সেই আসনে রয়েছেন আমাদের নবনির্বাচিত সহ-সভাপতি, অন্যতম সহ-সভাপতি শ্রী অভিজিৎ দেব মহাশয়। হ্যাঁ, জোরে একটু করতালি হওয়া উচিত তার জন্য। অভিজিৎ তার অনেক 6 শতাব্দী ধরে তিনি তার কাজ, তার দক্ষতা সমস্ত কিছু দিয়ে কলকাতা হাইকোর্ট তো বটেই, অন্যান্য যে রাজ্যের হাইকোর্ট সেখানেও তিনি তার প্রতিপত্তি বজায় রেখেছেন। শুধু তাই নয়, আমি দেখছিলাম অভিজিৎদার কথা আমি সুব্রতদার কাছে জানতে চেয়েছিলাম, সুব্রত জন্য অনুরোধ জানাবো আমি চন্দনদাকে। তবে চন্দনদাকে নয়, কারণ অভিজিৎদা যেখানে থাকেন, জানি না কে কার ছায়া সঙ্গী, সঙ্গে সঙ্গে কিন্তু সুব্রত দাকেও আমরা পাই। হরিহর বলে একটা শব্দ আছে, আমরা এক্ষেত্রে সে কথা ব্যবহার করতে পারি। সুব্রত দাকে একটু মঞ্চ। তার সিনে জীবন অনেক দীর্ঘ। সিনেমাটোগ্রাফি শুধু মিলাবতী। আমার মনে আছে একজন অভিনেতা হিসেবে তার প্রাথমিক ছিলেন এবং সকলের নজর কেড়েছিলেন এবং ভারতের যে প্রতিবন্ধীদের জন্য যে সব ভিন্ন সাংস্কৃতিক শিল্পীদের সামনে তুলে ধরা নাটক বিভিন্ন মঞ্চে, আমরা চাইব ভবিষ্যতে কখনো এই মঞ্চেও আসুন। সব কে বলবেন অনুষ্ঠানের নিয়মাবলী, অভিজিৎ দা বা অংশুমানদা যেই বলুন। এবারে বিতর্ক সেবা সভা আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি।
6 মিনিট করে বলার সময় পাবেন। 5 মিনিটের মাথায় একটা ওয়ার্নিং বেল বাজবে।
সবার বলা হয়ে গেলে দুপক্ষের একজন করে নির্বাচিত দলনেতা দ্বিতীয়বার কেবল 4 মিনিট বলার সুযোগ পাবেন সাম আপ করার জন্য।
একটা সুইচ দাবাও, লাইট জ্বলে যাবে। একটা সুইচ দাবাও, পাখা চলবে। একটা রক্ষা কবচ রাখা হয়েছিল। সবাই সুইচ টিপলে পাখা চলবে না বা আলো জ্বলবে না, একমাত্র যারা সুরেলা তারা টিপলেই জ্বলবে। মানে আসলে উনি সব কিছু সুর দিয়ে বিচার করতেন। ভালো কোনো খাদ্য খেলে সুর মে হ্যায়, ভালো কথা কারোর কাছে শুনলে সুর মে হ্যায়। কিন্তু উনি যে কথাটা বলেছিলেন সেটা আমার কাছে মনে হয় একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। এই রক্ষা কবচটা কি? রক্ষা কবচ কি রাখা যায়? তার কারণ বাজার বসে রয়েছে। বিজ্ঞানীরা বা প্রযুক্তিবিদরা নতুন যে জিনিস আনছেন।
আক্রমণ করতে পারে, সেই পাসওয়ার্ড ব্যবহার করে আরেকটা রাষ্ট্র কিন্তু সে আক্রমণ করতে পারে না। তার নিজস্ব পাসওয়ার্ড আছে, নিজেকে আটকাবার, নিজেকে আক্রমণ করার পাসওয়ার্ড আছে। কে বলল নেই? অবশ্যই আছে। তৃতীয় হচ্ছে বাজার। আমার মনে হয় আজকে যে বিষয়টা দেওয়া হয়েছে সভার মতে, প্রযুক্তির উন্নতি মানব সভ্যতাকে বিপন্ন করছে। আমি দুটো শব্দ বেছে নিচ্ছি, একটা হচ্ছে মানব সভ্যতা, আরেকটা হচ্ছে বিপন্ন। প্রথমেই বলি, মানব সভ্যতা যখন কিছু অসভ্য রাষ্ট্রের হাতে চলে যায়, কিছু ব্যবসায়ী মানুষের হাতে চলে যায়, তখন সেটার মানব সভ্যতা থাকে না, সেটা মানব অসভ্যতা হয়ে যায়। সুতরাং সেই দিকেই আমরা হাঁটছি।
এমনই লাড্ডুটা যেটা বেশি খেলে কিন্তু বদহজম হয়ে যাবে, এবং কে জানে এই কথাটা যে এতদিন ধরে প্রচলিত রয়েছে, শুধু বদহজম, ডায়রিয়া, কলেরা হয়নি, হয়তো মৃত্যুও হয়েছে। প্রযুক্তি ঠিক তাই। Thank you সৌমেনবাবু, আপনি বলেছেন যে মানুষের ব্যবহার, মানুষই তো তৈরি করছে প্রযুক্তি। আজকের বিষয়টাতে কোথাও লেখা ছিল না ব্যবহার করব কি করব না, বলা ছিল প্রযুক্তি। তার সঙ্গে যদি ব্যবহার যুক্ত হয় তবু তাই প্রযুক্তি আমাদের, আমি বলবো প্রযুক্তি মানব সভ্যতাকে বিপন্ন করছে না, শুধু ধ্বংস করে দিচ্ছে, এবং ধ্বংসের অতলে আমরা তলাতে শুরু করেছি। আর সময় নেই, তেমন সময় নেই আমাদের কাছে। হিরোশিমা নাগাসাকি নিয়ে এক্ষুনি অভিজিৎ দা কথা তুলেছে। হিরোশিমা নাগাসাকি কি আমরা ভুলে গেছি? সেই আগুনকে নিয়ন্ত্রণে রাখবে, সেটাও কিন্তু টেকনোলজিক্যাল অ্যাডভান্স, এবং তাতেই আমাদের ওই বেসিসে সভ্যতা গড়ে উঠল। যখন হুইল তৈরি হলো, মানে চাকা, তার আগে তো হেঁটেই মানুষ যেত, বা ঘোড়ার পিঠে বা কোনো জন্তু জানোয়ারের পিঠে, বা অস্ত্র তারা তৈরি করলেন যেটা শার্পেন্ড, আর কোনো পশু পাখি তো সেটা করে উঠতে পারেনি। তাদের যা ঈশ্বর দিয়েছেন বা প্রকৃতি দিয়েছেন সেই দিয়েই তারা হান্টিং করে। কিন্তু মানুষ তার সভ্যতার প্রতি, মানে সে ব্রেনটা ব্যবহার করেছে, করে সে এগুলো তৈরি করেছে।
আজকে যে খাদ্য উৎপাদন হয় তাতে প্রযুক্তির অবদান বিচার করুন। যে বস্ত্রশিল্প তৈরি হয়, যদি চরকা দিয়ে বস্ত্র তৈরি হতো তাহলে নীরেন্দ্রনাথের কবিতা বারবার বলতে হতো, রাজা তোর কাপড় কোথায়। শিক্ষা খানিকটা অনলাইন হতে পারে, কিন্তু শিক্ষক ছাড়া শিক্ষা? বাসস্থান ভাবুন, কোনো কিছু নেই, প্রযুক্তির উন্নতি নেই, বাসস্থান তৈরি হচ্ছে। আগে আমরা কখনো ভেবেছি একতলার পর দোতলা কি তিনতলায় খুশি, এখন কত তলা বাড়ি হচ্ছে।
আয়োজন করেছেন, এর জন্য ওদের আমি ধন্যবাদ জানাই, কারণ বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমরা একটা প্রচণ্ড সমস্যার মধ্যে পৃথিবী এগোচ্ছে, হিংসা, দেশ মানে ভয়ঙ্কর একটা জায়গায় চলে গেছে। মানুষ মানুষকে আর মানে নিজের মানুষ বন্ধু বলে ভাবে না, এবং প্রযুক্তিও নানা রকমভাবে খারাপভাবে ব্যবহার করা হচ্ছে, এই নিয়ে তর্ক হয়েছে। চমৎকার, সব বক্তারা সবাই খুব ভালো করে বলেছেন, এবং আমার মনে হয় যে এই ডিবেট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং সেটা নিয়ে আরও পরবর্তীকালে যদি আলোচনা হয়, আমার মনে হয় মানুষ জানতে পারবে।
আমার নাম সুদেষ্ণা রায়। আমাদের এই যে আজকে আলোচনা সভা হলো, তাতে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে প্রযুক্তি কিন্তু বিপন্ন করছে না, মানুষই মানুষকে বিপন্ন করে তুলছে। লাগাম ছাড়া প্রযুক্তির ব্যবহারই কিন্তু মানুষকে বিপন্ন করছে বা সভ্যতাকে বিপন্ন করছে। কিন্তু সেইটা যখন এই প্রযুক্তি আবার অনেক ক্ষেত্রে আমাদের সভ্যতাকে এগিয়ে নিয়ে গেছে, সেটা মেডিকেল ফিল্ডে বলুন, পড়াশোনার ক্ষেত্রে বলুন, ইনফরমেশন বলুন, যোগাযোগ বলুন, এবং অনেক ক্ষেত্রেই মানুষের একটা ভয় আছে যে প্রযুক্তি এলে প্রত্যেক প্রজন্মেই, পরিবর্তনশীল প্রজন্মেই দেখা যায় যে আগের প্রজন্মের একটা ভয় থাকে, এটা এলে আমরা বোধহয় বিপন্ন হয়ে যাব, আমরা বোধহয় কাজ হারাবো। কিন্তু যদি এই প্রযুক্তিকে ঠিকমতো ব্যবহার করা যায়, তার ফলেই কিন্তু আজকে আমরা বেঁচে আছি, অনেক ক্ষেত্রে অনেক বেশি দিন বেঁচে আছি, আমাদের চিকিৎসা ক্ষেত্রে অনেক উন্নতি হয়েছে। এবং ওয়ার ডেফিনেটলি, কিন্তু সেই ওয়ারের ক্ষেত্রে যেরকম ভুল ডিসিশন যারা নিচ্ছেন, সিদ্ধান্ত, তাদের বলুন, প্রযুক্তিকে তো বলে লাভ নেই, কারণ বহু বৈজ্ঞানিক কিন্তু এটার বিরুদ্ধে বলেওছেন যে না, প্রযুক্তিকে এভাবে ধ্বংসাত্মকভাবে ব্যবহার করো না এবং প্রযুক্তিকে পজিটিভলি ব্যবহার করুন, এবং সেখানে যেখানে পজিটিভলি ব্যবহার হয়েছে সেখানেই কিন্তু আমরা এগিয়ে গেছি।